নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা দীঘাতে এসেছি। সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। এখানে জুতো রেখে আমরা রওনা দিলাম খালি পায়ে মন্দিরের জন্য। এই যে এটা হচ্ছে আমার বোনপো, কিন্তু দেখে বলবে এটা আমার বোনপো, এত লম্বা, আমাদের কোলে মানুষ হলো। আর এই হচ্ছে আমার শাশুড়ি আর এই হচ্ছে আমার মা, ফুল ফ্যামিলি আছে পিছনে। আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। কি বিশাল একটা এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি করেছে। মন্দিরটা উদ্বোধন হয়ে গেলেও এখনও মন্দিরের অনেক কাজই বাকি আছে। যেমন দেখতেই পাচ্ছেন এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, সাইডে কিছু কাজ চলছে। মন্দিরটা যেমন পুরীর মন্দিরে অনেকগুলো দরজা আছে, অনেকগুলো দ্বার, চারটে দ্বার আছে। তো এই মন্দিরেও সেই রকম চারটে দ্বার আছে। তো আমরা সবকটা দ্বার ঘুরতে পারিনি, কিন্তু কিছু কিছু দ্বার ঘুরেছি। আর মন্দিরটা বিশাল বড়। এই যে আমার পিছনে মন্দির দেখা যাচ্ছে। এই যে ফ্যামিলি আমাদের, আমাদের এটা বোনপো, এটা ছোটদি, বড়দি, ছোটদির শাশুড়ি, আমার শাশুড়ি, আমার ছোটো মাইমা আর আমার মা, আর পিছনে আমার শ্বশুর আছে। আর এই যে হচ্ছে বড় মন্দিরটা। এইখানটাতে উদ্বোধনের সময় যজ্ঞ হয়েছিল, রাখা আছে কিছু কাজে হয়তো পরে ইউজ করবে এরা, মন্দির কর্তৃপক্ষ। সিঁড়ি দিয়ে উঠতেই দেখি আমাকে বলল অনেক ফুলের গাছ। তারপরে আমি তো দেখি আর থাকতেই পারলাম না। কি সুন্দর কত হাইব্রিড নয়নতারার গাছ লাগানো আছে, কত রকম ভ্যারাইটি লাগানো ছিল। আমার তো মনে হচ্ছিল একটা ডাল তুলে নিই, কিন্তু যেহেতু মন্দিরে গেছি তাই ভাবলাম যে না থাক, জগন্নাথের কাছে এসেছি, এখন নয় নাই বা ওরকম করলাম, মন ভরে নয় একটু জগন্নাথকেই দর্শন করি বলে ছেড়ে দিলাম। মন্দিরটা খুব সুন্দর করেছে আর বিশাল বড় একটা এরিয়া নিয়ে করেছে। মন্দিরটা পুরো ঘুরতে আপনাদের পা নিশ্চয়ই ব্যথা হবে। এই যে এখান থেকে ভিতর অবধি দেখা যাচ্ছে জগন্নাথ দেবকে। আমি তো প্রথমে ভেবেছি যে এরকম পুরীতে অ্যাকচুয়ালি দেখা যায়, বাইরের দর দ্বার থেকেই জগন্নাথ দেবকে এরকমভাবে দেখা যায়, কিন্তু এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা সেই রকম নয়। আপনারা দেখলে বুঝতে পারবেন যে ব্যাপারটা অন্য রকমের। একটা ছোট মন্দির, একটা ছোট মতন একটা বক্স মতন ক্রিয়েট করে ওখানে জগন্নাথ দেবের একটু মূর্তি রাখা হয়েছে।
এখন তো ভিডিও করতে দিচ্ছে, এখন সমস্ত কিছুটাই ফোন নিয়ে অ্যালাউ করছে, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন আছে এখনও, তো হয়তো ভবিষ্যতে ফোন নিয়ে অ্যালাউটা আর করবে না। আমরা একটা মন্দির পেরিয়ে এলাম, পেরিয়ে এসে এখানে দেখি পুরো একটা পদ্ম পুকুরের মতন হয়েছে, শুধু সাদা পদ্ম। এই দিকে কিছু সাদা পদ্ম চাষ করেছিল, আর ঠিক উল্টো দিকটাতেও সেম জিনিসটা ছিল। আর এই পদ্মে গাছের সামনে থেকে এই সিঁড়ি থেকে মন্দিরটাকে অপূর্ব দেখতে লাগছিল। এই যে পুরো সিঁড়ির একটা মাঝখান বরাবর খুব সুন্দরভাবে চাষটা করেছে, আর দেখতেও অসাধারণ লাগছে। ফুল কারই না ভালো লাগে বলুন না? আর তার মাঝখানে এত সুন্দর মন্দিরের মাঝখানে যদি এরকম একটা ফুল পদ্ম ভর্তি জলাশয় থাকে, সবারই তো মনটা কেড়ে নেবে না। এই আমরা আরেকটা দরজা দিয়ে আরেকটা মন্দিরের ভিতরে ঢুকছিলাম। আমরা ভাবলাম যে এই মন্দিরে হয়তো জগন্নাথ দেবের দর্শন পাবো, কিন্তু না, এইটা জগন্নাথ দেবের মন্দির ছিল না, এটা ছিল বিষ্ণুদেবের নারায়ণ। একটা বড় নারায়ণ শুয়ে আছে সেরকম মূর্তি। আবার এই নারায়ণ মন্দির থেকে বেরিয়েই আর একটা মন্দির আছে, এইখানটাতেও কাজ চলছে এখনো পর্যন্ত, এই যে আন্ডার কনস্ট্রাকশন আছে। এখান থেকে সিঁড়ি দিয়ে আমরা উঠে গেলাম বড় মন্দিরের জন্য, মানে সবার লাস্টে এই মন্দিরটাই আছে। ফাইনালি আমরা এই মন্দিরের সামনে এসে ভাবলাম যে হ্যাঁ, জগন্নাথ দেবের দর্শন আমরা ফাইনালি পেতে চলেছি। পুরীর জগন্নাথ দেবকে তো আমরা সবাই দেখেছি, একটা মনোমুগ্ধকর দৃশ্য লাগে, যেন মনে হয় জগন্নাথ দেব আমাদের দিকে সবসময় তাকিয়ে আছে, আমাদের দিকেই দেখছে। আর এই নতুন জগন্নাথ, দীঘার যে জগন্নাথ মন্দির, এইটা, এই মূর্তিটা কীরকম হবে, কতটা মনোমুগ্ধকর হবে, সেটা দেখার জন্য ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। ঠিক আছে, এই যে পুরো মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, মন্দিরের ধ্বজা উড়ছে কি সুন্দর। মন্দিরের ভিতরে চলে এসেছি আমরা। মন্দিরের ভিতরটাও খুব সুন্দর করেছে। যেই সময়টা আমরা গেছি সেই সময়টা আরতি হচ্ছিল।
কাঁসর বাজিয়ে, ঢোল বাজিয়ে, খরতাল বাজিয়ে ওরা কীর্তন করছিল। তো আমরাও তালে তালে একটু ওই আর কি নাচা হয়ে গেছে, জয় জগন্নাথ বলে। এই যে জয় জগন্নাথ, ফাইনালি আমরা জগন্নাথের দর্শন পেলাম। তা সবাই মিলে বলবেন জয় জগন্নাথ, মন খুলে। দেখুন জগন্নাথ দেবের, জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে, কি সুন্দরই না দেখতে। খোল করতাল বাজিয়ে কিছুক্ষণ আরতি শুনলাম, কিন্তু বেশিক্ষণ থাকতে দিচ্ছে না আমাদেরকে। কন্টিনিউয়াস সিটি মেরে আমাদেরকে যাতে ভিড় না হয়ে যায় তার জন্য একটু তাড়াতাড়ি করে মন্দির খালি করিয়ে দিচ্ছে। অবশ্য ভিড় হবেই না কেন, আমরা স্নানযাত্রার আগের দিনকেই মন্দিরে গেছি, সেই সময় ভীষণভাবেই ভিড় হয়েছে। সবাই জানে যে পনেরো দিন যদি মন্দির বন্ধ থাকে, এখন রথ অবধি মন্দির বন্ধ থাকবে, তো রথের আগে যেহেতু সবাইকে মন সবাই জগন্নাথের দর্শনের জন্য গেছে, তো ভিড়টা বিশালই ছিল। জগন্নাথ দেবের মন্দির থেকে বেরিয়ে কিছু মূর্তি আছে, এইটা ছিল বজরংবলীর মূর্তি। আলোটার জন্য একটু কম বোঝা যাচ্ছে। আচ্ছা, এখানে আরও কিছু মূর্তি ছিল, এখানে একটা ছোট মন্দির মতন করা ছিল। এটা কোনো দেবীর মূর্তি ছিল, আমি আসলে বুঝতে পারিনি কোন দেবী। এখানেও আর একটা মূর্তি ছিল, এরকম কিছু কিছু মূর্তি রাখা আছে। ওটা বিষ্ণুদেবের মূর্তি ছিল, বিষ্ণুর এক অবতার। আর এখানে আমরা লাইন দিয়ে দিয়েছি, এটাও আমরা জানি না যে এর ভিতরে কী ছিল। তো সবাই লাইন দিয়ে ঢুকছে দেখে আমরাও যা ভেবেছি হয়তো কোনো মন্দির, তো আমরাও লাইন দিয়ে ঢুকলাম। তারপরে ভাগ্যক্রমে দেখলাম যে এটা মন্দির, এখনও পর্যন্ত কোনো ঠাকুর প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু এতে দেখলাম জগন্নাথ দেবের আরতির যে প্রসাদ, সেই প্রসাদটা দিচ্ছে। তো সেই জগন্নাথ দেবের প্রসাদ কি আর ছাড়া যায়? তো আমরা লাইন দিয়ে প্রসাদটা নিয়ে নিলাম। সবাইকে একে একে লাইন দিয়ে অল্প অল্প করে প্রসাদ দিয়ে দিচ্ছিল।
এই যে একটু প্রসাদ নিয়ে নিলাম, আর এই একটু আরতির ফুল। এই প্রসাদ আর ফুল পেয়ে আমি তো ভীষণই খুশি হয়েছি। প্রথমবার জগন্নাথ দেবের, দীঘার জগন্নাথ দেবের দর্শন করে প্রসাদ আর ফুল পেয়েছি। এই হচ্ছে আমাদের ফ্যামিলির ছেলে। আর এইখানে করতাল বাজিয়ে ওরা কীর্তন করছিল। এই যে মন্দিরটা কি সুন্দর দেখতে, রাতের বেলার দৃশ্যটা যেন আরও অপূর্ব। তার মধ্যে সেদিনকে যেহেতু পূর্ণিমা ছিল, তো চাঁদটা যেন পুরো মন্দিরের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। কি সুন্দর লাগছে না মন্দিরের মাঝখান থেকে চাঁদটাকে। এই যে চারটে দুয়ারের মধ্যে একটা দুয়ার ছিল এইটা হস্তি দুয়ার, আর বাকি দুয়ারগুলো আমার পা ব্যথার জন্য আমি দেখতে পারিনি। তো এই যে হস্তি দুয়ার, আমরা হস্তি দুয়ার দেখেছি আর সিংহ দুয়ার। আর এইখানে তৈরি হচ্ছিল জগন্নাথ দেবের ভোগ। এখনও পর্যন্ত আন্ডার কনস্ট্রাকশনে আছে বলে সবাইকে দেখতে দিচ্ছে না। আর এই হচ্ছে পুরো মন্দিরটা। এইখানে মন্দির থেকে বেরিয়ে আসার পথে দেখি এখানে রথের কিছু একটা কাজ ওরা করছে, বিশাল একটা ভিড় জমেছে আর অনেক পুলিশ। তো আমরা সামনে গিয়ে দেখলাম যে যেহেতু সামনে রথযাত্রা আছে জগন্নাথ দেবের, তাই রথগুলোকে ওরা, তিনটে রথকে ওরা ভালোভাবে স্মুথ করছে। একবার রথগুলোকে সামনের দিকে টানছে, একবার রথগুলোকে পিছনের দিকে টানছে, রথের চাকাগুলো যাতে স্মুথ হয়ে যায়। এই হচ্ছে মন্দিরের পুরো ভিউটা। আজকের জন্য ভিডিও এখানেই, টাটা। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.